হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আর আজকে কিন্তু গুড মর্নিং বললাম ঠিকই, কিন্তু জানি ভিডিওটা তোমরা যখন দেখবে তখন হয়তো একদমই অর্ধেক বিকেল অর্ধেক দুপুর এরকম টাইম থাকবে। যাই হোক, গুড মর্নিং কেন বললাম, আজ না আমি উঠেছি একদমই 4টের সময়। ভোর 4টের সময় ওঠার পরে সমস্ত কাজ করে এই দেখো এখন বাজছে কটা বলো তো, 6টা। তো সমস্ত কাজ আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর সেদিনটা ছিল বৃহস্পতিবার, সেই জন্য এত তাড়াতাড়ি ওঠা। আরও অনেক কারণ আছে, সেটা তোমরা ধীরে ধীরে জানতে পারবে। ভোরবেলায় উঠে সমস্ত বাসি কাজ সেরে বাসন টাসন সমস্ত কিছু করে নিয়ে তারপরে বৃহস্পতিবার যেহেতু সামান্য একটুখানি মানে একদমই সামান্য আলপনা দিয়েছিলাম আর ঠাকুরকে পুজো দিয়েছিলাম, সেই জন্য না আলপনাটা তোমাদের সাথে শেয়ার করিনি। এখানে দেখো আমি একটু গাছগুলোকেও তোমাদের দেখালাম। আর যেহেতু সেদিন ছিল 15ই আগস্ট, সেই জন্য ছিলাম ভীষণ পরিমাণে ব্যস্ত, কারণ ছেলের স্কুলে যেতে হতো, তাছাড়াও আরও দুটো জায়গায় যাওয়ার ছিল, সেগুলো তোমরা ধীরে ধীরে জানতে পারবে, তার জন্য কিন্তু ভ্লগটা কন্টিনিউ করতে হবে। আর এখন না একটুখানি চা খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে, বিশ্বাস করো বন্ধুরা, মানে এত ভোরবেলায় ওঠা তো অভ্যেস নেই, উঠি তো সেই কোন বেলায়। যাই হোক দেখো, তারপরে চাটা খাওয়ার পরে কিন্তু আমি একদম ফুল রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমি ডিসাইড করে গেছিলাম যে আমি হোয়াইট পরবো।
বলে কি বাবা তাই
আমার অনেক দিনের শখ ছিল যে আমি এরকম স্বাধীনতা দিবসের দিন হোয়াইট কোনো ড্রেস অথবা শাড়ি পরবো, যেটা এই ফার্স্ট টাইম পূরণ হলো। আর এখন আমি রেডি, টেডি রেডি হয়ে চলে যাবো সোজা স্কুলে। আর এদিকে প্রিন্সকে তার আগেই আমি রেডি করে নিয়েছিলাম, কারণ ওর জন্য ছিল আজকে একটা বিশেষ দিন।
দেখি সোজা হ। এখানে
খুব সামান্য একটা ব্যাপার, কিন্তু এটা আমার কাছে অনেক আর ওর কাছে অনেক বড়, কারণ একদম প্রথমবার ওর জীবনে এটা হবে আর কি, ঘটতে চলেছে।
চুপ করে দাঁড়া। এবার হ্যালো কর।
আর এদিকে দেখো বলতে বলতে না আমি স্কুলেও চলে এসেছি। স্কুলে এসে আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো কত গার্জিয়ান এসছে আর কত স্টুডেন্ট এসছে, তোমরা দেখবে তো চলো। আর এই স্কুলটা মানে এতটা ভালো, তোমরা কিন্তু আন্দাজই করতে পারবে না যে এটা সরকারি স্কুল নাকি প্রাইভেট স্কুল। মানে এত সুন্দরভাবে এনারা সমস্ত কিছু উদযাপন করেন, আমার তো ভীষণ ভালো লাগে। যাই হোক, এখানে কিন্তু এখন টিচাররা ম্যামরা প্রত্যেকে এখন বাচ্চাদের মধ্যে ডিস্ট্রিবিউট করছে পতাকা, একটা করে ক্যাপ। দেখো কিছু কিছু বাচ্চার এমনকি প্রিন্সেরও মাথায় পড়া আছে, এগুলো দিচ্ছিল আর কি। মানে এখন এরা সবাই রেলি করতে বেরোবে সেই জন্য আর কি এরকম ভাবে দিচ্ছিল, সেটা একটু ছোট্টভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ আনন্দ করেছি বন্ধুরা। আর এদিকে দেখো এখন প্রত্যেকে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে, নিজেদের স্কুলের কথাগুলো মনে পড়ে যাচ্ছিলো, এগুলো দেখছিলাম। আর আমাদের স্কুলে যখন আমরা যেতাম সবাই এরকম লাইন করে দাঁড়িয়ে থাকতাম, ভোরবেলায় উঠে হাতে ফুল নিয়ে যেতাম। আর এখানে দেখো এখন এখানে
আমাদের ছাত্রছাত্রীরা।
জয় হিন্দ,
আর যারা যারা তোমরা প্রিন্সের ভিডিও দেখো, তারা প্রত্যেকে জানো যে প্রিন্স ইংরেজিতে কথা বলতে ভীষণ ভালোবাসে। আর যখন ও প্রথম ভিডিও শুরু করেছিল তখন কিন্তু এইসব দিয়েই শুরু করেছিল। তাই আমি ডিসাইড করেছিলাম এবছর স্কুলে ওকে ইংরেজিতে কিছু একটা আমি শেখাবো, দেন ওটা স্বাধীনতা দিবসের দিন বলবে। বাট ও অনেক দিন আগে থেকে রেডি ছিল, কিন্তু ওখানে গিয়ে এতটাও নার্ভাস হয়ে গিয়েছিলো। তোমরা কন্টিনিউ দেখো, বলেছে কিন্তু একটুখানি দেখো তাহলে বুঝতে পারবে ব্যাপারটা কী হয়েছিল। প্রচণ্ড নার্ভাস হয়ে গিয়েছিলো। দেন আমি ওর পাশে গিয়ে দাঁড়াই, তারপরে ও একটু রিল্যাক্স হয়, দেন বলে। আর কেমন হয়েছে তোমরা শোনো, দিয়ে আমায় অবশ্যই কমেন্টে জানাবে।
বাবু যাবে, বাবু যাবে, ওই থাকবে।
It is our national flag. It is really beautiful to see. The three colors, saffron, white and green. Saffron is at the top, white is at the middle, green is at the bottom. This is a chakra on the white part of our flag. Hoist it our national day. Love and honor our national flag. Jai Hind.
আচ্ছা, মায়েরা কিন্তু এই বাচ্চাদের জন্যই অনেক কিছু শিখে যায়, জানো তো, যেটা আমার সাথেও হয়েছে জীবনে ফার্স্ট টাইম। আমি এত স্টেজ প্রোগ্রাম করেছি কিন্তু কখনো এরকমভাবে হাতে মাইক নিয়ে কথা বলিনি, সেরকম প্রয়োজন হয়নি। সবসময় তো দাদা ভাইরা ছিল ডান্সের, যেখানে ডান্স শিখতাম আর কি, তো সেখানে অনেকবার আমি প্রচুর জায়গায় স্টেজ প্রোগ্রাম করেছি, কিন্তু এরকম আমার সাথে হয়নি আর কি। আর এখানে এসে স্কুলে আর কি হঠাৎ করে স্যাররা বললো যে আপনি আসুন কিছু বলুন, মানে আমি না বুঝতেও পারিনি যে হঠাৎ করে ডাকছে কেন। তারপর যখন সামনে গেলাম তখন আর কি স্যার ম্যামরা বললেন যে আপনি কিছু বলুন। আমি ভেবে পাচ্ছিলাম না যে কি বলবো, এরকম তো কখনো মাইক নিয়ে কথাই বলিনি, তো কি বলবো। যাই হোক, তোমরা শোনো, আমি যা পেরেছি আমি তাই বলেছি, তো তোমরা দেখো আর কমেন্টে জানিও।
তো আজকের কি তোমরা জানো? বাচ্চারা জানো? বলো তো কি আছে? একদম। তো আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, এটা কি তোমরা জানো? আর এই যে হাতে রং বেরঙের পতাকা নিয়ে আছো, এই পতাকাগুলো জানো কি কি কালার আছে? আচ্ছা বলো তো একটু, আমরা সবাই শুনি।
একদমই। তাহলে আমরা সবাই একসাথে এখন বলবো বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেখো, আমি তো সেরকম কোনো গণ্যমান্য ব্যক্তি নয়, তাই না? সেই জন্য আমি ডিসাইড করলাম হুট করে, মানে আমার উপস্থিত বুদ্ধিতে যেটা মনে হলো বাচ্চারা বুঝবে, আমি এমন কিছু বলার চেষ্টা করেছি স্বাধীনতা দিবস উপলক্ষে, যেটা বাচ্চারা বুঝতে পারবে আর বাচ্চারা এনজয় করতে পারবে, সেইটাই আমি বলার চেষ্টা করেছি। যতটা আমি বুঝতে পেরেছি জানতে পেরেছি ততটা বলেছি। যাই হোক, কিছু ভুল হলে পরে ক্ষমা করে দিও অবশ্যই তোমরা, আর গাইড করে দিও পরের বছর থেকে যেন এরকম ভুল না হয়। আর দেখো, এখন কিন্তু র্যালি বেরোবে, আর যেটার জন্য ভীষণ পরিমাণে এক্সাইটেড ছিলাম, এত ভালো লাগছিল বন্ধুরা। আমি সবসময় এরকম মানে দেখেছি, আর আমাদের যে স্কুলে আমি পড়াশোনা করতাম সেই স্কুলে কিন্তু এগুলো হয়, তবে আমরা বেরিয়ে যাওয়ার পর থেকে হয়। আগে যখন আমরা ছিলাম তখন কিন্তু সেগুলো হয়নি। আসলে আস্তে আস্তে তো সব উন্নতি হচ্ছে, সেটাই আর কি। তবে হ্যাঁ, স্কুলে কিন্তু উদযাপন হতো, তবে এরকম র্যালি বেরোনোটা আমরা স্কুল থেকে বেরোনোর পরে হয়েছে, মানে আমরা যখন পাশ করে বেরিয়ে গেলাম তারপরে। যাই হোক, এখন মজা করো তোমরা, এটা দেখো কতটা আনন্দ লাগছিল। বাচ্চারা প্রত্যেকের হাতে একটা করে পতাকা, মাথায় একটা করে ক্যাপ, আর এরকম ভাবে র্যালি করছিল। টেডি বিয়ার যতটা পেরেছে তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছে। এই দেখো, আমি জানি না আমার বান্ধবীরা কোথায় ছিল, মানে আমি সেদিনটা এতটা নার্ভাস ছিলাম গাইজ, আমি কারোর দিকে তাকাতে পারছিলাম না। মানে আমার শুধু টেনশন হচ্ছিল প্রিন্স পারবে কি পারবে না, এত মানুষের মাঝখানে বলতে পারবে কি পারবে না। তো সেইটা নিয়ে আমি ভীষণ চাপে ছিলাম। সেই জন্য না আমি কোনো দিকে তাকাইনি, আমি শুধু ওর দিকে তাকিয়েছিলাম। এরকম করে আমার বান্ধবীরাও আমার সঙ্গ ছাড়া হয়ে গেছিলো, মানে ওরা কোথায় দাঁড়িয়েছিল সেটাও আমি জানি না। যাই হোক, পরে তাদের সাথে প্রত্যেকের সাথে দেখা হয়েছিল। আর এখন চলো আমরা রেডি করি। আর রেডি করতে করতে এখন আমরা সবাই মানে কি বলবো, বাচ্চাদের মারা আমরা বললাম আমরাও আজকে পতাকাটা ঠিক এইভাবে উড়াবো, ভীষণ ভালো লাগছিল। আর আমার পতাকা উড়ানোটা ভালো করে উঠছিল না বলে আমার পাশে যে বান্ধবীটা ছিল ও বলছিল হাতটা উঁচু করে ওড়াও, সেটাই আর কি ওদের সাথে শেয়ার করলাম। দেখো বেশ আনন্দ হচ্ছিল, প্রত্যেকের হাতে একটা করে পতাকা ছিল বন্ধুরা। আর আমরা এইভাবে যাচ্ছিলাম পুরো রাস্তায় মজা করতে করতে, খুব আনন্দ হয়েছিল। আর দেখো বাচ্চাদেরকে দেখো রং বেরঙের পোশাক আর স্কুল ড্রেসে এত সুন্দর লাগছিল, মানে সেটা বলার বাইরে। আর টেডি বিয়ার দেখো যতটা পেরেছে তোমাদের সাথে শেয়ার করার জন্য আর কি করেছে। তো তোমরা একটু আনন্দ করো, মানে দেখো। আর আমি ফিরে আসছি কিছুক্ষণ পরে আবারও ভয়েস করার জন্য। আরো অনেক কিছু ঘটেছে, আশা করছি তোমাদের পুরো ব্লগটা ভীষণ ভালো লাগবে। মানে এবছর স্বাধীনতা দিবসটা খুব ভালো কাটলো।
ছেলের জন্য, ছেলের স্কুলে আর কি গেলাম, তারপরে আবারও আর একটা স্কুলে গিয়েছিলাম ছেলের, তারপরে একটা জায়গায় নেমন্তন্ন ছিল সেখানে গিয়েছিলাম। যাই হোক, সব মিলিয়ে আর কি দিনটা দারুণ গেল। আর দেখো, এটা আমার সব থেকে সেরা আমার দেখা, মানে এত ভালো লাগছিলো এইভাবে যে রাস্তা দিয়ে যাচ্ছিলো বাচ্চাগুলো, আর পাড়া প্রতিবেশী আর কি রাস্তায় যারা ছিল প্রত্যেকে দেখছিল, খুব ভালো লাগছিলো দেখতে। ছোট ছোট খুদে খুদে বাচ্চা, কিন্তু এগুলো করা মানে না বাচ্চাদের কনফিডেন্টটা আরো বাড়িয়ে দেওয়া আর কি, যেটা ভীষণ দরকার একটা বাচ্চার মধ্যে। ইভেন আমি সেই জন্যই প্রিন্সকে আর কি স্কুলে একটু স্পিচ বলানোর চেষ্টা করেছিলাম, জানি খুব একটা ভালো পারিনি, তবে ছোট বাচ্চা তো আর কাছে জীবনে প্রথম, ওই যে বললাম আমার কাছেই তো জীবনে প্রথম হাতে মাইক নিয়ে কিছু বলা, আর ও তো বাচ্চা, ওর কাছেও প্রথম ছিল। যাই হোক, চলো এরপরে কি হয় সেটা আমি ডিরেক্টই বলছি।
তো আমরা স্কুল থেকে চলে এসেছি আর এখন মোটামুটি 9:30 বাজে। আর আজকে আমাদের অনেক অনেক কাজ আছে, এরপর অনেক আরও দুটো জায়গায় যাওয়ার আছে, কোথায় যাবো না যাবো সেটা নেক্সট ভ্লগে শেয়ার করবো, because ভ্লগটা অনেকটা বড় হয়ে গেল। তো চলো, তোমাদের কেমন লাগলো আজকের ভ্লগটা অবশ্যই জানাবে। আজকে অনেকটা মজা করলাম, ফার্স্ট টাইম ছেলের জন্য আর কি এতটা মজা হলো। তো চলো এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, টাটা।
আবারও তোমরা দেখতে পাচ্ছ আমি একটা নতুন ড্রেসে নতুনভাবে আর কি স্বাধীনতা দিবসের জন্য রেডি হয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে।
আমি ভেবেছিলাম আজকে প্রিন্সের কিছু শ্যুট ছিল, আমি ভেবেছিলাম যে সঙ্গে আমিও বাড়ি এসে কিছু শ্যুট করে নেবো, যেটা সম্ভব হয়নি। এতটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম বন্ধুরা, কি বলবো।
কই দেখি কিট্টু,
আর এই টাইমটা ভীষণ রোদ্দুর ছিল, সেই কারণে হয়তো প্রিন্সকে রেডি করে নিয়ে এখন যাচ্ছি, ওর একটা জায়গায় শ্যুট আছে সেটা কমপ্লিট করার জন্য। চলো ওখানে গিয়ে কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করব, কিছুটা আর কি।
হাই করো তো, ওকে দেখাবো না।
আমি সেভাবে ক্লিপ নিতে পারিনি, কারণ ওই যে বললাম খুব টায়ার্ড হয়ে গিয়েছিলাম।
দিও দেখবো, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, কানা কানা ফিল হচ্ছে।
তারপরে বাড়ি এসেও ভিডিওটা এন্ড করিনি, কেন করিনি সেটাও বলবো, তোমরা কন্টিনিউ দেখো তাহলে বুঝবে। আর এখন আমরা চলে যাবার এই বড় পতাকাটা এখন ডেকোরেশনের জন্য কাজে দিবে, তো চলো এখন যাই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই যে সেইখানে চলে এসেছি, আর দেখো কত সুন্দর করে প্রিন্সেস স্যার এই ডেকোরেটটা করেছে, খুব ভালো লাগছে দেখতে। আর সেই জন্যই আমি কিন্তু শর্টস করেছিলাম এখানেও, তোমরা হয়তো দেখেছো। আর এখন এই ভিডিওটা যারা যারা এখনও দেখোনি, এই যে শ্যুটের ভিডিওটা, এটা আমি একটুখানি রিহার্সালের টাইমটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু একদিনে এটা প্র্যাকটিস করে করা হয়েছিল, কারণ একদম হাতে সময় ছিল না, সেই কারণে একদিনে বাচ্চাগুলো অনেকটাই ভালো করার চেষ্টা করেছে। তোমরা অবশ্যই দেখবে ভিডিওটা, আমি পোস্ট করেছি, ইভেন প্রিন্সের অ্যাকাউন্ট থেকেও পোস্ট করা আছে, প্রিন্সের স্যারের অ্যাকাউন্ট থেকেও পোস্ট করা আছে, তোমরা একটু দেখে নিও। আর দেখো তারপরে আমি গিয়েছিলাম একটা জায়গায় নেমন্তন্ন ছিল রেস্টুরেন্টে, মানে আজকে আমার মামা ছিল জন্মদিন, সেই জন্য গিয়েছিলাম। কিন্তু বিশ্বাস করো আমার এতটা শরীরটা খারাপ করছিল না, আমি কোনো রকম ভ্লগ নিইনি, পিকগুলোতে শেয়ার করলাম। তো চলো আজকের মতো টাটা।